আবৃত্তি করতে যাচ্ছি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী বলবীর বল উন্নত মম শীর শির নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলোকো ভেদিয়া খোদার আসন আর ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর শ্রীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুর মার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টরপেডু আমি ভীম ভাসমান মাই আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চিরধীর বলবীর আমি চির উন্নতশীল আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতের অনতুর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ মেলান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কর্নিশ আমি বজ্র আমি ঈশানে বিশানে অঙ্কার আমি ইশরাফিলের শৃঙ্গার মহা আমি পিনাক পানির ডমর ত্রিশুল ধর্ম রাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বারিধির মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহি আমি সরসীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবির, চিত চুম্বন চোর কম্পন আমি থরো থর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচর কাঁচলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল, উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিদাঘ তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির্ঝর ঝরঝর আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তোরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজীবর রাখ আর উচ্চ শ্রবা আমার হিম্মত রেশা হেকে চলে আমি বসুধা বক্ষে আগ্নি আদ্রি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দিউত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি দৃষ্ট আমি দাঁত দিয়েছি বিশ্ব বিশ্বমায়ের অঞ্চল আমি আরফিয়াসের বাঁশুরি মহাসিন্ধুতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম বাসুরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুশি উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি চিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিশ্বধর কাল ফনি, আমি চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্তন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমের নিবে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দি পদচিহ্ন আমি স্রষ্টা সুদান শক্তা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির